আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলামিন হোসেন, পরিচালক Sunrise Coaching Center, Kirtipur, Naogaon Sadar, Naogaon. আজকে নবম দশম শ্রেণীর ক্রমিক সমানুপাতের একটা অঙ্ক দেওয়া আছে। এখানে এবিসি ক্রমিক সমানুপাত হলে দেখাও যে A square B square C square into one by A cube plus one by B cube plus one by C cube equal to A cube plus B cube plus C cube প্রমাণ করতে বলছে। তো এখানে প্রথমে যেটা দেওয়া আছে, যে প্রশ্নেতে দেওয়া আছে এ বি সি ক্রমিক সমানুপাত, ক্রমিক সমানুপাত। তো এখানে দেখা যাচ্ছে কি, এবিসি ক্রমিক সমানুপাতে দেখা যাচ্ছে যে এখানে এই বি অক্ষরটা কি আছে, ঠিক মাঝ বরাবর আছে। যে মাঝ বরাবর যেটা থাকবে এর অর্থ দেখাচ্ছে যে এ অনুপাত বি সমান বি অনুপাত সি, অর্থাৎ যে অক্ষরটা মাঝখানে থাকবে সেটা বাম পাশেও হবে ডান পাশেও হবে, দুইটা ডাবল হবে। এবিসি ক্রমিক সমানুপাত এ অনুপাত বি সমান বি অনুপাত সি। যদি এখানে যদি পি কিউ আর ক্রমিক সমানুপাত দেওয়া থাকতো তাহলে আমরা এখান থেকে কি লিখতাম, পি অনুপাত কিউ সমান কিউ অনুপাত কি হতো, আর হতো। কিউটা মাঝখানে আছে এই জন্য বাম পাশেও একবার হতো ডান পাশেও একবার হতো। এখানে এবিসি ক্রমিক সমানুপাত আছে এই কারণে এ অনুপাত বি সমান বি অনুপাত সি আছে। তো এখানে অনুপাত অর্থ আমরা কি বুঝবো, অনুপাত অর্থ হচ্ছে ডিভাইডেড, অর্থাৎ A divided by B, B divided by C. আর আর এখানে যদি আমরা গুণ করি বি স্কোয়ার সমান কি জানবো, এই বরাবর যদি গুণ করি এসি। তো এখানে লেফট হ্যান্ড সাইড কি আছে, লেফট হ্যান্ড সাইডে আছে A square B square C square one by A cube plus one by B cube plus one by C cube. তো এই যে এটা আছে ফার্স্ট ব্র্যাকেটের কি বাহিরে, এখন এখানে এটা কি আছে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে আছে, ওর অর্থ বোঝাচ্ছে এর নিচে কিছু নাই মানে কি আছে ওয়ান আছে। তাহলে লবগুলো যায় লবের সাথে গুণ হবে, হর যায় হরের সাথে গুণ হবে। তো এখানে নিচে কিছু নয় মানে ওয়ান ছিল, মানে ওয়ান দিয়ে এগুলো গুণ করলে যে মানটা আছে সেই মানটাই থাকবে। আর এখানে এই ওয়ান দিয়ে যদি এটাকে আমরা গুণ করি তাহলে কি থাকবে A square B square C square, আর নিচে থাকবে হচ্ছে এ কিউব প্লাস এটা দিয়ে আবার যদি এটাকে আমরা গুণ করি তাহলে A square B square C square, নিচে থাকবে বি কিউব, ওয়ান দিয়ে আবার এটাকে যদি আমরা গুণ করি তাহলে A square B square C square, আর নিচে থাকবে হচ্ছে সি কিউব। তো এখানে দেখা যাচ্ছে এ স্কোয়ার দিয়ে যদি আমরা এ কিউব যদি কেটে দিই তাহলে এখানে থাকতেছে বি স্কোয়ার সি স্কোয়ার, এইটা আর এইটা যদি আমরা কাটাকাটি করি তাহলে নিচে থাকবে এ প্লাস, এখানে এ স্কোয়ার আর সি স্কোয়ার থাকবে, বি স্কোয়ার দিয়ে বি কিউবে কাটলে কি হবে B plus A square B square, A square B square C square দিয়ে যদি আমরা সি কিউবে কাটলি নিচে থাকবে হচ্ছে সি। তো এই পর্যন্ত আমাদের মান আসছে। আমরা এই পাশে যদি এখন এটা আমরা করি তাহলে কি দাঁড়াচ্ছে, এই যে B square C square divided by A, B square সমান আমরা কি জানি এখানে, এই যে বি স্কোয়ার সমান আমরা জানি এসি, তো বি স্কোয়ারের জায়গাতে আমরা কি বসাবো, এখানে এসি বসাবো, তার সাথে কি আছে সি স্কোয়ার আছে, আর নিচে কি থাকতেছে, নিচে থাকতেছে এ প্লাস, এখানে এ স্কোয়ার সি স্কোয়ার, এখানে আছে এসি, তার মানে এসি তার উপরে যদি আমরা স্কোয়ার দেই তাহলে কি থাকতেছে এ স্কোয়ার সি স্কোয়ার, অর্থাৎ এটাও যেটা এটার উপর হোল স্কোয়ার দিলেও কি হবে সেইটা হবে, আর নিচে কি থাকবে বি প্লাস, এখানে এ স্কোয়ার থাকতেছে আর বি স্কোয়ার সমান কি জানি আমরা এসি, এটা একটু নিচে আমরা লিখলাম বি স্কোয়ার সমান এখানে আমরা এই যে এ স্কোয়ার আছেই, আর এখানে বি স্কোয়ার সমান কি জানি আমরা এসি, এটা আমরা জানবো, আর নিচে কি আছে এখানে সি আছে। তো এটা যদি আমরা হিসাব করি এখন এ আর এ যদি আমরা কেটে দেই তাহলে কেটে যাবে এ সি আর হচ্ছে সি স্কোয়ার যদি গুণ করি তাহলে থাকবে হচ্ছে সি কিউব প্লাস এখানে এ এসি, এসির মান আছে কি বি স্কোয়ার, এখানে বি স্কোয়ার বসালাম, আর এখানে এই যে স্কোয়ার আছে, আর নিচে কি আছে নিচে বি আছে প্লাস এই সি আর সি কেটে দিলে এ স্কোয়ার আর এ গুণ করলে কি হবে এখানে এ কিউব হবে, তো এখানে সি কিউব থেকে যাবে প্লাস এখানে বি স্কোয়ার আর স্কোয়ার যদি আমরা গুণ করি তাহলে B to the power four আর নিচে বি প্লাস এখানে এ কিউব থাকবে, আর এখানে তাহলে পরের লাইনে সি কিউব, এটা দিয়ে এটা যদি আমরা কাটাকাটি করি তাহলে হবে বি কিউব আর এখানে আছে এ কিউব। সাজায় যদি আমরা লিখি তাহলে A cube plus B cube plus C cube, এটা কি হবে রাইট হ্যান্ড সাইড। শেষে কি লিখে দিব দেখানো হলো। তাহলে এই যে তো ক্রমিক সমানুপাতের যে অঙ্কগুলো আছে খুব সহজ অধ্যায়, আমরা একটু ভালোভাবে বুঝলেই সব কটার অ্যান্সার এভাবে সুন্দরভাবে করতে পারবো। ধন্যবাদ।